কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটি কিতাব নাযিল করেছি, কিতাবুন উনজিলা ইলাইকা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটি মাত্র কিতাব পৃথিবীর ভিতরে নাযিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একটি মাত্র কিতাব নাযিল করার পর বলতেছেন, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এই কিতাবটা নাযিল করার পর নবীকে বললাম, নবী আপনি যখন মানুষের সামনে ওয়াজ করবেন, আপনি যখন মানুষের সামনে নসিহত করবেন, তাফসীর করবেন, নবী ও নবী, যখন আপনি কোরআন সুন্নাহ থেকে যখন আপনি কোরআন দিয়ে মানুষের সামনে তাফসীর করবেন, নবী আপনি কাউকে ভয় পাবেন না। ও নবী, আপনার মনের ভিতরে যেন ভয় ভীতি সংকীর্ণতা কাজ না করে, কারণ আপনি যখন কোরআন দিয়ে তাফসীর করবেন নবী, আপনি যখন এই কোরআনুল কারীমের তাফসীর মানুষের সামনে করবেন, ও আমার পয়গম্বর, তখন কিছু সংখ্যক মানুষের গায়ে লাগবে। ও নবী, আপনি যখন কোরআন দিয়ে কথা বলবেন, ও নবী আপনি যখন এই কোরআনুল কারীমের তাফসীর করবেন, তখন কিছু সংখ্যক রাম এবং বামেরা আপনাকে মারার জন্য চেষ্টা করবে, আপনাকে হুমকি দিবে, আপনাকে চোখ রাঙায়া কথা বলবে। কিন্তু পয়গম্বর, আপনি যখন কোরআন দিয়ে তাফসীর করবেন, আপনি কোনো কাফের বেঈমান কোনো মানুষকে ভয় পাবেন না। এই কোরআনের ভিতরে যা আছে তা খুলে খুলে মানুষের সামনে প্রচার করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর শানে আয়াত নাযিল করেছেন। নবী ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজ, হারাজুন শব্দ নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। নবী আপনার মনের ভিতরে যেন কোনো ভয় ভীতি সংকীর্ণতা কাজ না করে। ও নবী, আপনি যখন কোরআন দিয়ে তাফসীর করবেন, আপনার সামনে যখন কোন মানুষ কোন ফয়সালা নিয়ে আসবে, আপনাকে বলবে, নবী আপনাকে আপনি ফয়সালা দেন। ও নবী, আপনি আপনার বাপ দাদার কিতাব থেকে বাপ দাদার ঘটনা দিয়ে ফয়সালা দিবেন না, আপনি সরাসরি কোরআন দিয়ে ফয়সালা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফ ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, ও আমার পয়গম্বর, আপনার কাছে যখন মানুষ কোন ফয়সালা নিয়ে আসবে, কোন বিচার নিয়ে আসবে, আপনার কাছে যখন জানার জন্য আসবে পয়গম্বর, তখন আপনি আপনার বাপ দাদার কথাগুলো না বলে আপনি আমার কোরআন দিয়ে তাফসীর করে করে বাস্তবতা দেখে দেখে আপনি মানুষের সামনে ফয়সালা দেবেন। হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নবীকে হুকুম দিয়েছেন, ও আমার পয়গম্বর, আপনি বাপ দাদার কিতাবগুলো বাদ দিবেন, আপনি এগুলো থেকে ফয়সালা দিবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কোরআনের ভিতরে বলেছি তা দিয়ে তুমি নবী, আপনি নবী মানুষের সামনে ফয়সালা দিবেন। এই হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পয়গম্বরকে হুকুম দিয়েছেন, নবী আপনি কোরআন দিয়ে তাফসীর করবেন, কাউকে ভয় পাবেন না। এখন কি আমরা ভয় পাবো কাউকে? আমরাও কাউকে ভয় পাবো না মুসলমান। আমরা যখন কোরআনুল কারীমের তাফসীর করার জন্য বসে যাই মাহফিলের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে চাপ দেয় আর বলে কোরআন থেকে কথা বলো, কোরআনের হক কথা বলো। কিন্তু আমরা যখন কোরআনের হক কথাগুলো বলে যাই, কিছু সংখ্যক রাম এবং বামেরা আমাদের দিকে রোগ, আমাদের দিকে চোখ রাঙ্গা করে তাকায় থাকে আর বলে, হুজুর যদি আপনি কোনো আমাদের বিরুদ্ধে কথা বলেন তাহলে আমরা আপনাকে জেলখানায় পাঠায় দেব। কিন্তু যারা হক্কানি ওলামায়ে কেরাম, যারা আল্লাহর খাস ওলামায়ে কেরাম, এরা কোনো বাতিলের সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার বান্দারা, চোদ্দ বছর, তেরো বছর, বারো বছর, দুই বছর, তিন বছর জেল খেটেছে, তারপরেও কোন ভারতের নাস্তিকের কাছে আল্লাহর খাঁটি আলেমরা কখনো ভয় পায় না। এরকম আলেম আছে না নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি যখন মানুষের সামনে কোরআন দিয়ে তাফসীর করবেন, কোরআন দিয়ে কথা বলবেন, আপনার এই আপনার এই কথাগুলো না বোঝার কারণে এক শ্রেণীর মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে। হুজুররা যখন মাহফিলের ভিতরে কথা বলে, কোরআন দিয়ে কথা বলে, সবাই কি বোঝে? সবাই না বোঝার কারণে, এই সবাই না বোঝার কারণে কিছু কিছু মানুষ মাহফিলের বিরোধিতা করে। এ দুনিয়ার বান্দারা, এই পৃথিবীর ভিতরে অনেকগুলো মানুষ রয়েছে, অনেক ধরনের মানুষ রয়েছে। এই মানুষগুলো কোরআনের কথাগুলো না বোঝার কারণে।
শেষ করে দেন, দুই মিনিটের সর্বোচ্চ।